গুলি খুবই গুরুত্বপূর্ণ, কথাগুলি আগে শুনুন।
একটা কথা আছে, ঘরের শত্রু বিভীষণ। বলা হয়ে থাকে, যদি ঘরের ইঁদুরে বেড়া কাটে, তাহলে সেই বেড়া কি আদৌ টিকিয়ে রাখা যায়? এক সময়ের ব্লুটুথ বয়, এই জুলাই অভ্যুত্থানের এক অগ্রগামী নায়কের ভূমিকা যিনি ছিল নাহিদ ইসলাম, পরবর্তী সময়ে ডক্টর ইউনূসের খুবই আস্থাভাজন ছিলেন, সরকারের দায়িত্ব পালন করেছেন, সরকারের ভেতরের অনেক তথ্য তিনি জানেন। যেহেতু তিনি সরকারই ছিলেন, তিনি যখন সরকারকে নিয়ে কোনো মন্তব্য করেন, তাহলে আমাদের বুঝতে হবে যে ভেতরে ভেতরে অনেক কিছুই হয়তো ঘটছে যেটা আমরা জানি না। এবার নাহিদ ইসলাম ডক্টর ইউনূস সরকারকে নিয়ে এমন এক চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছেন, যে বক্তব্যের পর বোঝা যায় যে ডক্টর ইউনূসকে এই মুহূর্তে বাটে ফেলতেই এমন ধরনের বক্তব্য হয়তোবা, অথবা যা অভিযোগ আসছে সরকারের বিরুদ্ধে তা সত্য। এখন যদি অভিযোগ সরকারের বিরুদ্ধে সত্য হয়, তাহলে সরকারকে পদত্যাগ করতে হবে, আর যদি অভিযোগ মিথ্যা হয়, তাহলে সরকারকে এটা ক্লারিফিকেশন করতে হবে নাহিদ ইসলামের এই অভিযোগ কতটুকু সত্য। নাহিদ যে অভিযোগ করেছে, সেই অভিযোগটাতে বাটে পড়ছে টোটাল সিস্টেমের প্রধান হিসাবে যিনি মূল ভূমিকা আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস। তো কি বক্তব্য? শরীফ ওসমান হাদি, তার একটা অ্যাক্সিডেন্ট হতে পারে এবং হওয়ার পর কি কি ঘটনা ঘটানো হবে বাংলাদেশে, এটার একটা পরিকল্পনা নাকি আগে থেকে তৈরি করা। এবং নাহিদ বলার চেষ্টা করছেন, এই ঘটনার পর আমরা বলেছি যে এটা সরকারের ভেতরের একটা অংশের এখানে সংশ্লিষ্টতা আছে, এমনটাই মন্তব্য নাহিদ ইসলামের। এই আলোচনাটা আরো বিস্তারিত আমরা যখন দেখছি, তখন গতকালকে রাজধানীর একটি হোটেলে একটা সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছিল মব ভায়োলেন্সের বিরুদ্ধে। সংবাদপত্র সম্পাদকদের সংগঠন সম্পাদক পরিষদ এবং News Paper Owners Association of Bangladesh, অর্থাৎ প্রথম আলো এবং ডেইলি স্টারে যে ঘটনাগুলো ঘটেছে সেটার বিপরীতে। তো নাহিদ বলছেন, আমাদের জন্য দুর্ভাগ্যজনক যারা এই ঘটনাটা সেই রাতে ঘটিয়েছে বা যারা প্রথম আলো সহ সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোর উপর হামলা করেছে, তারা জুলাই গণঅভ্যুত্থানের স্লোগানগুলোকে ব্যবহার করেছে, হাদির নাম ব্যবহার করেছে, আমাদের স্লোগানগুলোকে ব্যবহার করে তারা সেখানে আক্রমণ করেছে। আজকে যে পরিস্থিতি এসেছে সেটা দুর্ভাগ্যজনক। তার বক্তব্য হচ্ছে যে আমরা বলেছি এই ঘটনায় সরকারের ভেতরের একটা অংশের সংশ্লিষ্টতা আছে, এটার পক্ষে সম্মতি তৈরি করা হয়েছিল অনেক দিন ধরেই, এটার সঙ্গে রাজনৈতিক ব্যাকআপও আছে। এই তিনটি ঘটনা একসঙ্গে না ঘটলে এত বড় সাহস সেই রাতে কারো পক্ষে করা সম্ভব হতো না। কয়েক হাজার মানুষ গিয়ে এটা ঘটিয়েছে এরকমও না। ফলে পুরোটি ঘটনাই পরিকল্পিত ছিল। আর হাদির মৃত্যুর পরে কি কি ঘটনা হবে সেটা একটা চক্রান্ত পরিকল্পনা আগেই তৈরি করা। ঘটনাগুলো দেখে আমাদের কাছে এটাই মনে হয়েছে। অর্থাৎ ব্যক্তিগতভাবে তিনি বলছেন যে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি ছিলেন, এটা তার জন্য দুর্ভাগ্যজনক। এখন তার এই যে বক্তব্য, সরকারের ভেতর সংশ্লিষ্টতা, অর্থাৎ সরকারের ভেতর কি এমন কোনো চক্র আছে যারা এদেশের গণমাধ্যমগুলোর স্বাধীনতার উপর হস্তক্ষেপ করতে চায়, মতের বিরোধিতা হলে কাউকে পানিশমেন্ট করতে চায় মব ভায়োলেন্সের ইস্যুতে? আমরা দেখছি প্রত্যেকটি রাজনৈতিক দল মব ভায়োলেন্সের বিপরীতে কথা বলছেন, সরকার কথা বলছে, পুলিশ কথা বলছে, সেনাবাহিনী কথা বলছে, তারপরেও কারা সেই ব্যক্তি? তবে জিয়াফতখোর জাতি, এটাতে কোনো ভুল নাই। আর অধিকাংশ ঘটনায় আপনি দেখবেন পরিকল্পিতভাবে যারা এই ঘটনাগুলা ঘটাচ্ছেন, হুকুম দিচ্ছেন, তারা বাংলাদেশের যে ইসলামিক কমিউনিটি আছে, অর্থাৎ ধর্মপ্রাণ মুসল্লিদের যে পোশাক আশাক, টুপি, দাড়ি, পাঞ্জাবি, আপনি দেখবেন যে এই শ্রেণীটা, এদের ভিডিও সবার আগে আসে যে হুজুরদের একাংশ, তারা কি আদৌ হুজুর? বিশ্ব মিডিয়াতে এই প্রথম আলো, ডেইলি স্টার ভাঙার যে স্টোরি সামনে আসছে, সেখানে হুজুরদের ছবিগুলো দেখানো হয়েছে, এবং কি এখানে ইসলামিক স্লোগান ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ বিশ্ব দেখছে যে হ্যাঁ, এই দেশে জঙ্গিদের একটা অবস্থান আছে। কারণ এই কর্মকাণ্ডগুলোকে আপনি যে ভাষায় বলেন, উন্নত বিশ্ব এটাকে জঙ্গি কার্যক্রম হিসাবেই তারা মনে করে। এমনকি ইউরোপীয় ইউনিয়নের যিনি কমিশনের প্রধান আছেন, তিনিও কিন্তু এসে একই কথা বলছেন। আর যখন এই ঘটনাগুলো ঘটে, বিশ্ব মিডিয়াতে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে নেগেটিভলি রিপ্রেজেন্ট করা হচ্ছে। পিনাকিদা, ইলিয়াস ভাই ভালো করে জানেন যে কেন আসলে হুজুরদেরকে ব্যবহার করা হচ্ছে, এমনকি এর পরপর গরু দেওয়া হচ্ছে, জিয়াফত খাওয়ানো হচ্ছে, আর মানুষ খাচ্ছে। কারা খাচ্ছে? জিয়াফতখোর জাতি। এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে তারা মবকে ভয় পায়। পুলিশের দোষ আমি দিব না, কেননা 10 জন পুলিশের সামনে 100 জন মানুষ যখন দাঁড়ায় যায়, আর যারা এই ঘটনাগুলো ঘটায়, এদের রক্তের মধ্যে একটা উন্মাদনা থাকে। আপনি দেখবেন যে হয়তো মরবে, নয়তো মাইরা ফেলবে। তো পুলিশ তো মানুষ ভাই, গুলি করলে আবার পুলিশ খারাপ, তো নিজের মরা ছাড়া তো পুলিশের গতি নাই। পুলিশের এত কোন ঠেকা লাগছে? আমি নিজেও যদি পুলিশ হইতাম এরকম পরিস্থিতিতে, আমি তো এটাই করতাম ভাই, আপনিও করতেন। আপনি ভাবতেছেন পুলিশ কেন কিছু করে না, আপনার তো জীবনের মায়া আছে, পরিবার আছে, রাষ্ট্র একটা চেক দিবে, এরপরে শেষ। এই সরকারের ভেতর কারা ঘাপটি মেরে বসে আছে, এটা আসলে নাহিদ ইসলাম যখন এই কথা বলে, আমাদেরকে ভাবনার বিষয় হয়ে দাঁড় করিয়ে দেয়। নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে ক্লারিফিকেশন আসবে, কারা এরা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।